तो आओ यार शुरू करते हैं बिना किसी बकचोदी के।
আচ্ছা শোনো, পাশের বাড়ির যে টুম্পা ভাবি আছে ওরে তোমার কেমন লাগে?
নিশ্চিত এর ভিতর কোনো ঘাপলা আছে, আমারে ফাঁসাবে।
আরে কি হইলো বলো না কেন?
চিড়িয়াখানায় ওই যে লেজ কাটা বান্দর আছে না, ঠিক সেই বান্দরের মতো লাগে।
হ্যালো টুম্পা, এবার তো বিশ্বাস হইলো ওর কাছে তুই বান্দরের মতন লাগোস।
কোরবানির গরু কিনতে গেছিলাম, দেড় লাখ টাকা কইছে, আমি তিরিশ হাজার টাকা কইছি, দিল না।
তোমার কপাল বলো, গরু কথা কইতে পারে না, তা নাইলে তোমার খবর ছিল।
যদি গরু কথা বলতে পারতো তাহলে কি বলতো?
এ সুসলা বাপারি, তুই কি গরু কিনতে আইছো না পোল্ট্রি মুরগি?
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
দূর, আমাকে আর তুমি কোনোদিনও ব্যাংকে পাঠাবে না তো, যত একটা ফালতু ব্যাংক।
কেন, কি হলো?
আমি আমার অ্যাকাউন্টে টাকা জমা দিতে গেছি, এবার আমি টাকাটা দিয়েছি, আমাকে বলছে নোটটা নকল। তা আমার অ্যাকাউন্ট, আমি আসল নোট জমা দেবো না নকল নোট জমা দেবো, তাতে ওদের ব্যাপার কি?
আচ্ছা ভাবি, আপনার প্রিয় খাবার কোনটা?
আমি সব থেকে সিঙ্গারা খেতে বেশি পছন্দ করি।
তাই নাকি? আর আমি যদি সেই সিঙ্গারার আলু হতাম তাহলে কি করতেন?
সিঙ্গারার আলু ফেলে দিয়ে খেতাম।
ও আচ্ছা।
Bye bye, tata, good bye.
এই তুমি খালি হাতে চলে আসলা কেন? তোমার ইফতারি আনতে বলছিলাম না?
আমারে কখন ইফতারি আনতে বলছো?
মেসেজ চেক করো। আমার শরীর ভালো না, ইফতারি বানাতে পারবো না, আসার সময় ইফতারি নিয়ে আইসো।
আজকে আমি বাসায় চলে আইছি, কালকে আনবো।
আমাকে একটা গান শোনাও না, আমার ঘুম আসছে না, শোনাও না প্লিজ।
আমি পিটাবো তোমারে আমার মনের মতো করে, বউ হয়ে আসো যদি আমার।
আমি শেষবারের মতো বলছি, ঈদের মার্কেট করতে নিয়ে যাবা কি না?
আমার চোদ্দ গোষ্ঠীর বউ মারা গেছে ঈদের মার্কেট করতে যাইয়া, আমি চাই না আমার বউ মারা যাক।
আচ্ছা ঠিক আছে, তোমার যেতে হবে না, আমি যাব, টাকা দাও।
বউ মার্কেটে গেলে জামাই মরার রেকর্ডও আছে।
লাগে বিয়ে আর একটা করবো, টাকা দাও।
এই কি হয়েছে তোমার? কে মারছে তোমারে?
পাশের বাড়ির ভাই আর ভাবি মিললে আমারে পিটাইছে।
ওদের এত বড় সাহস, আমার জামার গায়ে হাত দিছে? কি হয়েছিল বলো তো?
হুজুর বলছে ঘুমন্ত বউরে সুম্মা দিলে নাকি সোয়াব হয়, তাই ঘুমন্ত অবস্থায় ভাবিরে সুম্মা দিছিলাম।
Bye bye, tata.
তোমারে বিয়ে করে কি অন্যায় করছি আমি, কেন এত অশান্তি করো?
এখন কান্দো কেন? আমার বাপ মারে কান্দানোর সময় মনে ছিল না তোমার?
এই এইগুলো কি বলো তুমি? আমি আবার তোমার বাবা মারে কবে কান্দাইলাম?
যখন বিয়ে করে নিয়ে আসছিল তখন আমার বাবা মা কাঁদছিল, মনে নাই?
জানেন ভাইজান, আপনার আর ভাবির ভালোবাসা দেখলে প্রচন্ড হিংসে হয়।
এক মিনিট, আপনার মনে হয় কোথাও ভুল হচ্ছে, আমাদের ভালোবাসা দেখলেন কোথায়?
সেদিন মার্কেটে রোমান্টিক ভাবে ভাবির হাত ধরে হাঁটতেছিলেন তো তাই।
আরে ভাবি, ও তো জোর করে ধরে রাখছি যাতে কোনো দোকানের ভিতর না ঢুকে যায়।
হ্যালো টুম্পা, বাসায় কি আমাদের বিয়ের কথা বলছিলা?
কইছিলাম, মোর আব্বা আম্মায় রাজি না।
তাহলে এক কাজ করি, চলো আমরা পালায়ে বিয়ে করি।
ছেলে কাল গুই ফলামু।
সাথে তোমার মায়ের সব গহনা নিয়ে আইসো।
দামরা হালার ফলা মুই টুম্পার মা।
খতম, bye bye, tata, good bye.
এই কই তুমি, এক কাপ চা খাওয়াবা?
দুধ নাই, কালকে থেকে দুধ আনতে বলতেছি, আনছো?
আরে বাবা, পাশের বাড়ির ভাবির কাছ থেকে এক কাপ দুধ নিয়ে আসো।
ভাবির কাছে গেছিলাম, তার কাছে ও দুধ নাই।
শালির বিটি কত বড় মিথ্যে কথা বলে, সকালেই আমি দুই লিটার দুধ কিনে এনে দিছি।
কয় লিটার কিনে দিছো?
খতম, বাই বাই, টাটা।